যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের অনেক সময় অনেক কিছুর প্রয়োজন হয়। এর মধ্যে মোস্ট কমন একটা থিং হচ্ছে ট্রাইপড। সো ট্রাইপড ছাড়া কিন্তু ভিডিও শুট করা, ভিডিও মেক করা, ধরুন সবসময় কিন্তু একটা ক্যামেরাম্যান সবসময় সাথে রাখা যায় না, এটা পসিবল হয় না। বিভিন্ন ধরনের আইডিয়া হঠাৎ করে মাথার মধ্যে থিঙ্ক আসতে পারে। সো তাৎক্ষণিক এই ভিডিওগুলো শুট করার জন্য দরকার হচ্ছে এরকম একটা ট্রাইপড। আমার একটা ট্রাইপড আছে, সেটা সাইজে একটু ছোট, রিং লাইট সহ। ওইটা দিয়ে অনেক ধরনের কাজ করা যায় না। ধরেন নর্মালি আমি এখন এই মুহূর্তে যে শুটটা করতেছি ওইটাও ওই রিং লাইট দিয়ে, বাট এরকম একটা ট্রাইপডের অনেক প্ল্যান ছিল, বাট DSLR এরগুলো অনেক এক্সপেন্সিভ হওয়ার কারণে এতদিন পর্যন্ত এটা নেওয়া হয় নাই। ফরচুনেটলি আমি এটা সংগ্রহ করি। So that let's open it. সুন্দর একটা পাউচ প্যাক আছে এটার মধ্যে, যেটা অত্যন্ত প্রিমিয়াম একটা লুক দেয়। আপনারা যারা ক্যারি করবেন তারা খুব ভালোভাবে এটা ক্যারি করতে পারেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। ওই যে দেখেন, এই হচ্ছে ট্রাইপডটা। এটা অত্যন্ত চমৎকার, বিশেষ করে এটার উচ্চতা। সো এটার উচ্চতা এখানে লক করা আছে। এই যে লকটা যদি আমি ওপেন করি তাহলে এভাবে করে উচ্চতাটা চলে আসে। তিনটা পা এটার। সো ক্যামেরা দিয়ে যারা শুট করবেন তারাও এটা ব্যবহার করতে পারেন, যারা ফোন দিয়ে শুট করবেন তারাও এটা ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার একটা জিনিস, অত্যন্ত চমৎকার। এখানে লক সিস্টেম আছে, এই যে লকটা অন মানে ওপেন করলেই এই হয়ে যায়, খুলে যায়, আবার চাপ দিলেই এটা লক হয়ে যায়। সো ব্যবহার খুবই সহজ একটা প্রক্রিয়া। অলরাইট, এই হচ্ছে এটার স্ট্যান্ড। বেশ বড় সড়ো, বেশ লম্বা চূড়া একটা ট্রাইপড দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওয়াটার লেভেল, আপনার ক্যামেরা কি ঠিকঠাক মতো আছে কিনা, মিডল পয়েন্টে আছে কিনা, এইগুলো সবকিছুই ই করে নির্দেশ করে হচ্ছে এই ওয়াটার লেভেল দিয়ে। এই হচ্ছে লম্বা, অনেক লম্বা। তারপরে যেই মানে চমৎকার একটা বিষয় সেটা হচ্ছে এই যে এখানে একটা হ্যান্ডেলের মতো আছে, এটাকে জাস্ট এভাবে করে নিয়ে যখন আপনি এটা মোচড় দিতে থাকবেন তখন এই যে দেখেন জাদু, এখান থেকে লম্বা একটা মাথা বের হয়ে আসে।
হয়ে গেল কিন্তু বিশাল লম্বাটে একটা ট্রাইপড, যেটার উচ্চতা প্রায় দেখেন আমি একেবারে নিচে রেখে দিয়েছি, আমার প্রায় মাথা বরাবর। আরেকটা কমন ব্যাপার বলে নেই, আমি যখন এটা হাতে পাই আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে এটা আসলে কিভাবে ফোন মাউন্ট করবো কিভাবে। সো পাউচ ব্যাগের মধ্যে পেয়ে যাবেন এরকম একটা ফোন মাউন্ট করার একটা জিনিস, এখানে যে কোনো সাইজের ফোন মাউন্ট খুব সহজে করতে পারেন। সো এই যে এটা জাস্ট এখানে লাগানো থাকে, এই লকটা খোলার পরে এই জিনিসটা চলে আসে হাতের মধ্যে। সো এটার জন্য আমি খুব কনফিউজ ছিলাম। এখান থেকে এইভাবে করে এটা টাইট দিলেই বাস লেগে গেল খুব সহজেই। এটা জাস্ট ফোন মাউন্ট করার জন্য। তারপরে আবার ওই একই প্রসেস, এখানে লকটা ছুটিয়ে জাস্ট ভিতরে এটাকে প্রবেশ করিয়ে দিলেই হয়ে যাবে। এখন যেভাবে খুশি সেভাবে মাউন্ট করে আপনি ভিডিও শুট করতে পারবেন নিজে নিজেই, আর কাউকে ডাকতে হবে না ভাই একটা ছবি উঠাই দাও, একটা ভিডিও করে দাও। হ্যাঁ, অনেক সময় দূরে দূরে কোথাও ঘুরতে গেলে সব ধরনের ই থাকে না, প্রসেস থাকে না। সো এটা খুব হ্যান্ডি এবং ক্যারি করে নিয়ে গেলে সুন্দর, আপনি যেখানে ইচ্ছা সেখানে স্ট্যান্ড করে আপনার ছবি, আপনার ভিডিও আপনি নিজেই কন্টেন্ট তৈরি করতে পারবেন কারোর সাহায্য সহযোগিতা ছাড়াই। সো এটার দাম কত পড়ছে, আমি কিভাবে এটা কালেক্ট করছি, কোত্থেকে নিছি, কি আপনাদের কি প্রয়োজন আছে কিনা, সে সব কিছুই কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। সো আপনার যদি এরকম কোনো কিছু প্রয়োজন হয়, এটা কিন্তু উচ্চতায় আমার একেবারে কাছাকাছি লম্বা। এখন আমি যদি এইখানে ফোনটা আমার ই করি, মাউন্ট করি, তাহলে দেখা যাবে, দেখেন অবস্থা, প্রায় আমার কাছাকাছি উচ্চতা হয়ে গেছে এরকম। এর উপরে তো আর কেউ ছবি ওঠে না। আর ক্যামেরার যে ফাংশনটা বা ক্যামেরার যে লেন্সটা সেটা তো এই বরাবর, সো that আমার প্রায় নাক পর্যন্ত চলে আসছে। এর উপরে কেউ ছবি আসলে তোলে না, সেটা অ্যাক্সেস লেভেলে চলে যায়। সো that উচ্চতার দিক দিয়ে আসলে নো কম্প্রোমাইজ। আমার খুবই পছন্দ হয়েছে এই জিনিসটা। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন অবশ্যই এটা নিতে পারেন। এত সুন্দর একটা জিনিস, অনেক গ্লোসি, অনেক খুব ভালো একটা স্মুথনেস আছে এটার মধ্যে, ফিনিশিংটা অনেক ভালো, প্রিমিয়াম একটা লুক দেয়। হ্যাঁ, খুবই অল্প স্বল্প দামের মধ্যে এই জিনিসটা আসলে খুবই চমৎকার হয়েছে। অলরাইট, সো যাদের যাদের এরকম জিনিসপত্র লাগতে পারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন বা আমাকে মেসেজ দিতে পারেন পার্সোনালি। খুবই সুন্দর। Alright, that's all for today.